আজকে বলতে পারবেন কোথাও চেন সিস্টেমে বম্বিং হচ্ছে, কোথাও রাজনৈতিক খুনোখুনি আছে? কেউ একজন বলেন, আমার আমলে বলেন দু হাজার একুশ থেকে মনিরুলের আমলে জমি মাফিয়া বেড়ে গেছে, গুন্ডারাজ বেড়ে গেছে, দাঙ্গা ফসাদ বেড়ে গেছে। চাই না আমরা। মনিরুল ইসলামের সময়তে তুমি বলার বাক স্বাধীনতা আছে বলে মনিরুল ইসলামের সমালোচনা করে, আর সমালোচনা আপনি আপনার সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি সমালোচনা করতেই পারেন। আমি নির্বাচন কমিশনের ভুল ঠিক আমি ঠিক সমালোচনা করতে পারি না, তুমি আমার কণ্ঠরোধ করবা। আর আমার মৌলিক অধিকার বাক স্বাধীনতা আমাকে কোন প্রধানমন্ত্রী দেয়নি, আমাকে কোন স্বরাষ্ট্রমন্ত্রী দেয়নি, আমাকে নির্বাচন কমিশনার দেয়নি, আমাকে আপনাকে কে দিয়েছে? আমার সংবিধান দিয়েছে, আমার সংবিধান দিয়েছে আমার বাক স্বাধীনতা। আমি কি খাবো, আমি কি করব, আমি কোন ধর্মে ধর্মান্তরিত হব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজকে পরিষ্কার ভাষায় বলছি, ওই যে একটা কথা বলেছিলাম রাম আর রহিম, সেই কথা আমাদের নেতাও স্বীকার করতে স্বীকার করেছে। আমি ভয় ভীতি করি না, বলছে অন্য অন্য নেতারা মুখ খুলতে পারছে না, আমি হকের জন্য লড়বো, ন্যায়ের জন্য লড়বো। তাতে মনিরুল ইসলাম যদি যোগ্য আপনার কাছে হতে পারে আর নাও হতে পারে, কিন্তু আমার মনের মধ্যে যেটা হচ্ছে, যেটা অন্যায় বুঝবো, তার প্রতিবাদ কিন্তু আমি করবই করব। তাতে আমার পিছনে লোক থাক আর না থাক, কারণ ক্ষমতাটাই আসল কিছু নয়। মানুষের সেবা করার জন্য এখানে এসেছি, সমাজের সেবা করার জন্য এখানে এসেছি। আর কাজ আপনি মিলিয়ে নেবেন। আমি হাওয়াতে কথা বলি না, আর গল্প শুনেও গল্প করি না, আর পিছনেরও গল্প শুনাই না। বর্তমানে আপনাকে বাঁচতে হবে এবং আগামী প্রজন্মকে আপনাকে বাঁচাতে হবে। আপনার নাতি পোতা যখন আপনাকে প্রশ্ন করবে, আমার তো বাপ ছিল, দাদা ছিল, এই পশ্চিম বাংলাতে তথা ভারতবর্ষে আগুন লাগিয়ে চলে গেছে, তো ওরা কি করতে এসেছিল দুনিয়াতে? কেন আন্দোলন করেনি? কেন ফাইট করেনি? ফ্রিডম দেশে আমরা বাস করছি, কথা বলার অধিকার সবার আছে।
আপনার অবশ্যই অধিকার আছে। দু হাজার একুশ সালে মনিরুল ইসলাম কি প্রতিশ্রুতি দিয়েছিল আর কতগুলো কাজ করেছে, কতগুলো কাজ করতে পারেনি, সেই সমালোচনা করার অধিকার আপনাকে আপনার সংবিধান দিয়েছে, সংবিধান দিয়েছে। আর আমাকে বলছে বড় বড় কথা, এফআইআর হবে, জেলে ভরবে, থামতে পারবা তো? ফারাক্কাতে মনিরুল ইসলাম লাখো লাখো তৈরি হয়ে গেছে, মনের মধ্যে লাখো লাখো তৈরি হয়ে গেছে। একটা মনিরুল ইসলামকে ভরলে হাজার হাজার মনিরুল ইসলাম পথে বিক্ষোভ দেখিয়ে তোমার বিষ দাঁত ভেঙে দেবে, বিষ দাঁত ভেঙে দেবে। কারণ আমি মানুষের হয়ে লড়াই করেছি, পার্টিকুলার কোন দলের হয়ে নয়। হ্যাঁ, আমি দলের একটা প্রতীকে নির্বাচিত হয়েছি, আপনারা নির্বাচিত করেছেন, কিন্তু আমি মানুষের জন্য লড়াই করেছি, শুধু মুসলিম সমাজের জন্য নয়, সব ধর্মের মানুষের সঙ্গে আমি থেকে লড়াই করেছি। গত পরশুদিন খোঁড়াতে খোঁড়াতে হ্যান্ডিক্যাপ মহিলা, লজ্জা করে না? কাছের ঘরে বসে তুমি অর্ডার করে দিচ্ছ, আরে গ্রাসরুটে তুমি কাজ করো, গ্রাসরুটে দেখো মানুষের হয়রানি। যারা দিন আনে দিন খায়, দিন মজুর ভ্যান চালক, রিক্সা চালক, অসংগঠিত শ্রমিক, যারা তিনশো চারশো পাঁচশো টাকা ডেলি কামায়, সকাল আটটার সময় বেরিয়ে সন্ধ্যা সাতটা আটটার সময় বাড়িতে ফিরছে। না কেমন পেয়েছো? তুমি ঠিক করবা। আমি ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নই, সবাইকে আইনের মধ্যে থেকে কাজ করতে হবে, সবাইকে। আর মহামান্য আদালতকে তোমাকে রেসপেক্ট করতে হবে, তার আদেশ মানতে হবে। পাবলিক এত ক্ষিপ্ত কেন? পাবলিকের ভাবাবেগকে তোমাকে জানতে হবে। আজকে তুমি আমাদের ভালো যদি করবা, তো মানুষ এত এত মানুষ উত্তাল কেন হচ্ছে? কেন উত্তাল হচ্ছে? যদি উত্তাল না হতো, সর্বধর্মের মানুষ যদি একত্রিত না হতো, যেমন নেতাজি বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তাই বলছি আপনারা আমার পাশে থাকুন। একটা যদি বৈধ ভোটার বাদ চলে যায়, প্রথম গুলিটা মনিরুল ইসলাম খাবে। এই আন্দোলন থেকে মনিরুল ইসলাম পিছিয়ে হটবে না, যাতে জান যায় যাবে, জেলে ভরবে ভরবে ভয়। বিজেপি আমার নামে এফআইআর করেছে, এফআইআর করেছে। শুভেন্দু অধিকারী, তুমি আমার ব্যাপারেও বলেছ, সবচেয়ে যদি আতঙ্কবাদী আর সাম্প্রদায়িক যদি পশ্চিম বাংলাতে থাকে, তাহলে শুভেন্দু অধিকারী নাম।